Hello guys, welcome back to my channel Tana's family vlog. সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করলাম। আজকের ব্লগটি কী নিয়ে জানবে না? আজকের ব্লগটি হলো birthday party. যদি ব্লগটি দেখতে দাও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবে। দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে। গাইজ, সকালবেলায় ঘুমের থেকে উঠে দেখি মেঘের ওয়েদারটা কি খারাপ, আর উঠোনটা কি বিচ্ছিরি কাদা। যাই হোক, স্নান টান করলাম, স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। পুজো তো দিতেই হবে না, আজকে আমার সোনার জন্য তো প্রে করতে হবে। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর দেখো এরা কি দুষ্টুমি করছে গাইজ, এর মধ্যে কিন্তু গেস করতে হবে বার্থডে গার্লকে। যাই হোক, স্নান টান করে বার্থডে গার্লের জন্য তো রান্না করতে হবে। রান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেছে, এখন হলো মাংস রান্না করার পর্ব চলছে। এই মাংসটার কালার কিন্তু দুর্দান্ত এসেছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও কেমন হয়েছে। যাই হোক, এবার এবার কিন্তু বার্থডে গার্লকে খেতে দিতে হবে। বার্থডে গার্লের জন্য খাবার রেডি করে বসে পড়লাম। বার্থডে গার্লকে ডেকে ডেকে গলা ব্যথা হয়ে গেল, কোথায় গেল কোথায় গেল। ঠিক আছে, ডাকা টাকা তো হয়ে গেল, বার্থডে গার্লকে চলে, সবাই কিন্তু বার্থডে গার্লকে দেখেছে, তাহলে এবার বার্থডে গার্লকে দেখে নাও। এই যে আমার বার্থডে গার্ল, বার্থডে গার্লের জন্য কত কিচ্ছু রান্না করেছি। বার্থডে গার্ল আবার সবাইকে হাই জারি করে দিচ্ছে। সবাই দেখো কী কী রান্না করেছি, দারুণ দারুণ রান্না। জানতে হবে না কী রান্না? আলু ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, স্যালাড, আর সাথে আছে, এটা তো জানতেই লাগবে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, কাতলা কালিয়া, চিকেন কষা, পাঁপড়, আর হলো পাঁচ রকম ক্যান্ডি আর পাঁচ রকম মিষ্টি। যেহেতু বিকেল কিন্তু হয়েও গেছে, ওয়েদারটা একদম বাজে, ভালোই লাগছে না। মেয়ে আর আমি মিলে খুনসুটি করেই যাচ্ছি। এই যে দেখো বদমাইশটা হুড়োহুড়ি করছে, বললাম ঘুমাতে, ঘুমালো না। যেহেতু থাক, আমি ভাবলাম পায়েসটা রান্না করে ফেলি, তাই কিন্তু ঝটাপট পায়েসটা রান্না করে ফেলছি। কারণ সন্ধ্যাবেলায় কাজের তালে ব্যস্ত থাকলে তখন কিন্তু আর রান্না করা হবেই না, কারণ নিমন্ত্রণ বাড়ি কিন্তু ওই জন্মদিন বাড়ি পায়েসটা কিন্তু আগেই। যেহেতু সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলায় এসে সবাই আশীর্বাদ করতে কিন্তু চলে এসেছে প্রীতিশাকে। একে একে এবার সবাই আসলে প্রথমেই আশীর্বাদ করলো বড়দাদা। বড়দাদা আশীর্বাদ করলো। বড়দাদার মাথায় কিন্তু বলতে হয় বিশাল বুদ্ধি। কেন বলো তো? দেখো নিজের বোনকে কিন্তু পায়েস খাইয়ে তাতে কী হয়েছে, ওর বান্ধবীদের সবাইকে কিন্তু ও পায়েস খাওয়াচ্ছে, দেখেছো? যা হোক, ছেলে কিন্তু আমাদের ভালোই বেশ বড় হয়ে গেছে। ছেলে বড় হলেই তো ভালো না, কদিন পরে বোনের বিয়ে দিতে হবে। বার্থডে গার্লের পাপা এসেছে, বার্থডে গার্লের পাপা এবারে আশীর্বাদ করছে। যেহেতু দেখো আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে, তুমি ভালো হও, মানুষের মতন মানুষ হও, বড় হও, তাহলেই সবাই তোমাকে ভালো বলবে, এটাই বলছে। এছাড়া আর কী বলবে। যাই হোক, বার্থডে গার্লের বাবা এবার পায়েস খাওয়াচ্ছে। পায়েস তো খেতে ইচ্ছাই করে না, যেহেতু বললাম মাম একটু নাও পায়েস, তাই গালে গালে নিল পায়েসটা, নাই তো নিচ্ছিলই না। যেহেতু নেওয়া হয়ে গেল, নেবার পরে এবারে বার্থডে গার্ল সব বান্ধবীদেরকে দিল। সবাই বলছে মা কই? এই যে আমি।
গাইস আমি আশীর্বাদ করবো না তা কখনো হয়? তাহলে দেখো কিরমভাবে আশীর্বাদ করলাম। আশীর্বাদ করলাম, পায়েস তো খেতেই চাচ্ছে না, ওর বন্ধুরা তো একদমই না, সবাই কিন্তু কেক কাটার এক সাইডে। তাহলে কেকটাকে নিয়ে আসি, নিয়ে আসলাম কেকটা। গাইস কেকটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। কেকটা কিন্তু দুর্দান্ত, তাই না? যাই হোক, কেক তো কাটার কোনো ইচ্ছাই নেই আমার মেয়ে। আমার মেয়ের স্প্রে নিয়ে টানাটানি হচ্ছে, ওর দাদা ওর কাছ থেকে শুধু কাড়িয়ে নিচ্ছে, ও তা দেবে না, যেহেতু কেক কাটার কোনো এই নেই। তা ওর বাবা জোর করে বললো কিনা ঠিক আছে কেক কাটো। এবার দাদা কিন্তু স্প্রেটা কাটিয়ে দিল ছড়িয়ে সবার গায়ে, আর সবাই কি চিৎকার দিচ্ছে গাইস দেখো। আমি আবার বললাম এই আস্তে কাটো, সবাই ভয় পাচ্ছে বাচ্চারা, যেহেতু এ পর্যন্তই হয়ে গেছে। গাইস কালকে সকালবেলায়, কালকে রাত্রিরে আর ব্লগটি কন্টিনিউ করতে পারিনি বলে তাই সকালবেলায় ঘুম থেকে উঠে ব্লগটি কন্টিনিউ করলাম। আর একটা কথা গাইস, আমি কিন্তু এই প্রথম ব্লগ করছি, ব্লগটি কেমন হয়েছে সবাই কিন্তু জানায়, ভালো হবে আমি কিন্তু জানি না, কিন্তু সবাই আমার পাশে থাকলে নিশ্চয়ই ভালো হবে। তাহলে ব্লগটি কিন্তু দেখতেই হবে পুরো। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট, বেশি কিছু লাগবে না। তাহলে জাস্ট এই পর্যন্তই ভিডিওটি থাকলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।